ছাত্র দলের পক্ষ থেকে, লেবুবুনিয়ার পক্ষ থেকে
সবার সৌন্দর্য রক্ষার জন্য আমি সাতুরিয়া ইউনিয়ন জাতীয় দল সহ সংগঠনের সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি, শৃঙ্খলা বজায় রাখুন। শৃঙ্খলা ভঙ্গ করে অতি উৎসাহী প্রেম করবেন না, দলের শৃঙ্খলা ভঙ্গ করবেন না। এখন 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 প্রধান বক্তাকে ফুলের শুভেচ্ছা করবেন জাতীয়তাবাদী ছাত্র দল এক নং সাতুরিয়া ইউনিয়ন শাখা। কৃষক দলের পক্ষ থেকে আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি কে ফুলের শুভেচ্ছা। যুব দলের পক্ষ থেকে শুভেচ্ছা। এটা কি দিক দিক। কৃষক দলের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতিকে ফুলের শুভেচ্ছা। যাও, এরপর সব থানা। বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজ তো এখন শুরু হবে, পাঁচটা নামাজ এখন বক্তব্য দিলে শুরু হবে। পাঁচ মিনিট না, দুই মিনিট। পাঁচ নামাজ।